পুলিশের কাছ থেকে সত্যিটা জেনে চমকে গেল ঋষি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় নিশা তো রীতিমতো আহত হয়ে চলে এসেছিল। নিশা উজির সিঁথিতে সিঁদুর দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে সবাই মিলে নিশাকে হসপিটালে ভর্তি করে দেয়। এরপরে উজি তো খুবই চিন্তা করতে থাকে, আর তখনই ঋষি এসে বলে, জ্যোতি তুমি চিন্তা করছো কেন? আমরা তো আছি, আমরা তোমার দিদিকে ঠিক সুস্থ করে নিয়ে তবেই বাড়ি ফিরবো, তার আগে নয়। তুমি শুধু একটু ধৈর্য ধরো, দেখো সব ঠিক হয়ে যাবে। কিন্তু জ্যোতি তখন ভাবে, কি করে দিদিকে নিয়ে আমি এখান থেকে বেরোবো? চারিদিকে যেভাবে সবাই মিলে ঘিরে ধরছে, এখান থেকে বেরোনোটা এতটাও ইজি হবে না। তার মধ্যেই ভানু তখন ভাবে, নিশা ফিরে এসেছে, ও যদি বারো কোটি টাকার গয়নাটা নিয়ে আসতে পারে তাহলে তো আমাদেরকে আর পিছনে তাকাতে হবে না। কিন্তু ও যে কি করেছে সেটা যতক্ষণ না জানতে পারছি আমারও আর তর সইছে না। এর মধ্যেই শঙ্খ সমস্ত অফিসারদের সাথে কথা বলতে থাকে আর কাকিমণির সাথেও কথা বলে যে বিভার জ্ঞান ফিরেছে কি না। তখনই কাকিমণি মানে নীরু বলে, না না, আরে জ্ঞান তো ফেরেইনি, আমার তো মনে হচ্ছে ওকে না কেউ বেধড়ক মার মেরেছে, মানে লোহার রড টড দিয়ে, না হলে এতটা ক্রিটিক্যাল অবস্থা কখনো হয় না। এর মধ্যেই তখন শঙ্খকে সবাই জিজ্ঞেস করে কীরকম অবস্থা রয়েছে এখন। শঙ্খ বলে, তাহলে ওই চোরটা সিরিয়াস তাই তো? তার মধ্যেই শোভাদেবী বলে, শঙ্খ এটা আবার কীরকম প্রশ্ন, আমরা তো সবাই দেখলাম বিভার ঠিক কী অবস্থা, তারপরেও তুমি এইসব কথা বলছো, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? এরপরে শঙ্খ ফোনটা রেখে দেয় আর বলে, বিভার অবস্থা ক্রিটিক্যাল, অপারেশন করতে হবে বলছে ডাক্তার, দেখা যাক, মনে হচ্ছে কেউ ওকে রড দিয়ে মেরেছে, কিন্তু কি করে কি হলো কিছুই তো বুঝে উঠতে পারছি না। তার মধ্যেই দুর্জয় বলে, আমি সিঁড়িতে গিয়ে দেখলাম, ওপরেও গিয়ে দেখলাম যে ওখানে ফোঁটা ফোঁটা ব্লাড রয়েছে, তার মানে ওটা বিভারই। ঠিক সেই মুহূর্তেই তখন ঋষির বাবা বলে, আমি বলেছিলাম না যে ও কোনোভাবে ছাদে ছিল, তোমরা যদি একবার ছাদে গিয়ে দেখতে তাহলে সমস্ত কনফিউশন তখনই দূর হয়ে যেত। তোমাদেরকে একটা কথা বললে তোমরা সেটা রাখতে চাওই না, এইখানে তোমরা খুঁজে বেরিয়েছো। সত্যি তোমরা যে কত বড় ভুল কাজ করেছো সেটা আমি এখন বুঝতে পারছি। এরপরে শোভাদেবী বলে, তুমি এত রাগ করছো কেন? বিয়ে বাড়িতে কি করেই বা ওরা বুঝবে যে তখন বিভা ছাদে রয়েছে বা বিভার সাথে কেউ অন্যায় কিছু করেছে। যাই হোক, বিভা আগে সুস্থ হোক, তারপরেই আমরা ওর মুখ থেকে জানতে পারবো ঠিক কী হয়েছিল। যতক্ষণ না জানতে পারছি ততক্ষণ সত্যি কথা বলতে গেলে আমারও খুব চিন্তা হচ্ছে, কে যে আমাদের পিছনে পড়েছে আমাদের ক্ষতি করার জন্য। তখন ঐশী বলে, এদিকে আমার বারো কোটি টাকার গয়না নিয়ে পালিয়েছে, আমি কী করব বুঝতে পারছি না। ঠিক তখন ঋষির বাবা বলে, আরে ঐশী, ইন্স্যুরেন্স করানো ছিল তো, ইন্স্যুরেন্স করানোর টাকাটা তো তুমি পেয়েই যাবে, কিন্তু এই যে এতগুলো মানুষ অসুস্থ হয়ে পড়লো, ঘুমিয়ে পড়লো, বিভার এই অবস্থা হলো, এই সব কিছুর পিছনে কারা রয়েছে এটা যতক্ষণ না খুঁজে বার করতে পারছি ততক্ষণ আমি কোনোভাবেই নিশ্চিন্ত হতে পারছি না। তার মধ্যেই তখনই কাকুমণি বলে, বিভার অবস্থা সত্যি খুব খারাপ, এই বিয়ে বাড়িতে কেউ তো আছে যে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে, ঐশীর গয়নাগুলো চুরি করেছে। আমার মনে হচ্ছে বিভা হয়তো ওই গুন্ডাগুলোকে আটকাতে গিয়ে কি ওদের হাতে আহত হলো, সেক্ষেত্রে কিন্তু আমাদের রেসপন্সিবিলিটি, হ্যাঁ আমরা এই দায় এড়িয়ে যেতে পারি না। তখনই দুর্জয় বলে, না না, এই কথাটা আমি কিছুতেই মানে মানতে পারছি না। বিভা নিজের থেকে ছাদে গেল নাকি কেউ ওকে নিয়ে গেল সেটা ও সুস্থ হওয়ার পরেই আমরা জানতে পারবো, তার আগে নয়। অন্যদিকে ভানু ডাকাডাকি করতে থাকে উজিকে আর বলে, শোন উজি, আমি এই হসপিটাল ভালো করে দেখে নিয়েছি, কোন দিকে এক্সিট কোন দিকে এন্ট্রি সবটা আমার মাথার মধ্যে গেঁথে নিয়েছি। ওই নিশা সুস্থ হলেই আমরা বেরিয়ে পড়বো, কারণ আমাদের হাতে আর কোনো উপায় নেই, কিন্তু এরপর না হলে আমরা আর বেরোতে পারবো না। বারো কোটি টাকার গয়না নিয়ে যদি নিশা পালিয়ে আসে তাহলে তো আর কোনো ব্যাপারই না, সব কিছু সামলে নেওয়ার দায়িত্ব আমার। এর মধ্যেই উজি বলে, আরে তুমি কি মানুষ, দিদি অসুস্থ হয়ে পড়ে রয়েছে আর এখন তুমি এসব গয়নাগাটির কথা বলছো, থামো তো। তখনই উজিকে ভানু বলে, দেখ এখন যদি যেতে না পারি তাহলে আর কবেই বা যাবো বলতো। তখনই নিহারিকা এসে বলে, কোথায় যাওয়ার প্ল্যান করছো তোমরা? তোমাদের কথাবার্তা গতিবিধি না একদম সুবিধার ঠেকছে না। তখনই জ্যোতি বলে, কোথায় আর যাবো, দিদি সুস্থ হলে দিদিকে নিয়ে তো ফিরতে হবে নাকি, নাকি সারা জীবনই আমরা হসপিটালে থেকে যাব, কোনটা? এরপরে নিহারিকার সন্দেহ বাড়তে থাকে। অন্যদিকে ঋষি বলে, আচ্ছা কাকিমুনি তুমি কেন বলো তো ওদের পিছনে লাগছো, আমি তো বুঝতে পারছি না। এদিকে নিশার অপারেশন সাকসেসফুল হয়ে গেছে, ডাক্তার নিশাকে বেডে দিয়ে দিয়েছে। এরপরেই জ্যোতি মানে অর্থাৎ উজি, ঋষি, ভানু, নিহারিকা সবাই মিলে ডাক্তারের কাছে জানতে চায় কতদূর কি হয়েছে। ডাক্তার তখন বলে, দেখুন ঘাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ডিপ আর ব্যথা তো প্রচুর রয়েছে, ওনার অবস্থা খুব একটা ভালো না, তবে আমরা যতটা পেরেছি চেষ্টা করে ওনার অবস্থা ঠিক করার চেষ্টা করেছি। এখন উনি ঘুমাচ্ছেন, এখন ওনাকে ডাক দিলে উনি সাড়া দেবেন না। আসলে যেহেতু এতটাই শরীরে ব্যথা, অ্যান্টিবায়োটিকটা আমাকে দিতেই হতো। এখন উনি রেস্ট নিচ্ছেন, তবে আপনাদের চেনা জানা বলেই কিন্তু আমি ট্রিটমেন্ট করতে রাজি হয়েছি। এসব পুলিশি ব্যাপারে আমরা আগে থেকে কোনো পদক্ষেপ নিই না। ঋষি বলে, আপনি চিন্তা করবেন না, পুলিশের সাথে আমার অলরেডি কথা হয়ে গেছে, ওরা সবটাই জানে, তো অসুবিধার কিছু নেই। এর মধ্যেই নিহারিকা ভাবে যে এই অচ্যুতানন্দই তো ওই পুলিশগুলোর সাথে কথা বলছিল, কিন্তু থানার অফিসার যে বলল কোনো পুলিশ দেয়ইনি পাহারা দেওয়ার জন্য, তাহলে ওই পুলিশগুলো কারা ছিল? নিহারিকা এসব তদন্ত করতে উঠে পড়ে লাগে আর শঙ্খকে ফোন করে বলে, তোমায় যে বলেছিলাম পুলিশদেরকে এখানে পাঠাতে, তুমি কি করলে শঙ্খ? শঙ্খ তখন বলে, পাঠিয়ে দিয়েছি, চিন্তা করবেন না, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। তার মধ্যেই দেখা যায় মনে মনে একটা কথাই ভাবতে থাকে ঐশী, যাই হয়ে যাক না কেন আমি ওই গুন্ডাটাকে ঠিক খুঁজে বার করব। কিন্তু আমি তো এটা ভেবে দেখিনি যে সেদিনকার যে কথা বলছিল সবটাই তো মেয়েদের গলা মনে হচ্ছিল, তাহলে কি সেটা কোনো মেয়ে ছিল? হ্যাঁ, হতেই পারে। এখন তো আমার কাছে পুরো বিষয়টাই ক্লিয়ার হয়ে যাচ্ছে, কিন্তু কে ছিল এটাই হচ্ছে এখনকার সময় লাখ টাকার প্রশ্ন। এর মধ্যেই দেখা যায় দাদু যে ব্লগিং করে, ব্লগিং ক্যামেরায় অনেক কিছু ফুটেজ পেয়ে গেছে, যেখানে কিনা সমস্ত ওয়েটাররা খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিচ্ছিল, আর সেই সমস্ত ওয়েটারের মুখ একদম ঝাঁ চকচকে ক্যামেরায় দেখা যাচ্ছে। তাই দাদু ঠিক করে এই ফুটেজটা দিয়ে দেবে পুলিশকে, যাতে পুলিশি তদন্তে সমস্ত সত্যিটাই উঠে আসে। অন্যদিকে শঙ্খ এসে ঐশীকে বলে, তুমি চিন্তা করো না, গয়না টাকাটা তুমি পেয়ে যাবে, এখন দেখা যাক কতদূর কি করতে পারি। ঐশী বলে, আমার একটা বিষয় খুব ডাউট হচ্ছে, যেটা হলো ওই যে ডাকাতটা এসেছিল, যে আর কি পাঞ্জাবিটা, আমার মনে হচ্ছে ওটা মেয়ে, কোনো ছেলেই নয়। তখনই বিভার কথাই বারবার ভাবতে থাকে শঙ্খ। আর অন্যদিকে দেখা যায় ঋষি জ্যোতিকে সামলাতে থাকে। তখন পুলিশ অফিসার এসে বলে, ওই যে মেয়েটি বিভা, ওর কি জ্ঞান ফিরেছে? আমরা ওর কাছ থেকে কিছু স্টেটমেন্ট নেব। তার মধ্যেই ভয় পেয়ে গেছে জ্যোতি আর ভাবে, হে ভগবান, এরপর তো আমাদেরকে কোণঠাসা করে দিচ্ছে, এখনই যদি পালাতে না পারি তাহলে তো সত্যিটা সামনে চলে আসবে, আমরা সবাই ধরা পড়ে যাব। এর মধ্যে ঋষি বলে, কি অফিসার, আপনারা এখন চলে এসেছেন হসপিটালে, একটা মানুষ অসুস্থ। তখনই অফিসার বলে, দাঁড়ান ঋষিবাবু, আপনি এই বিষয়টাকে হয়তো ভালো করে ভেবে দেখেননি। এই যে মেয়েটি বিভা, এ কীভাবে আহত হলো, এ বিয়ের সময় বা কোথায় ছিল? আর আমরা যতদূর খোঁজ পাচ্ছি, ঐশী দেবীর যে গয়নাগুলো চুরি হয়েছে, যে ডাকাতি করতে এসেছিল, সেই পাঞ্জাবিটা আসলে একজন মেয়ে, বুঝতে পারছেন তো? আর ঋষির এই সমস্ত শুনে বেশ অবাক লাগছে। আর তার মধ্যেই জ্যোতি মানে উজি বুঝতে পারছে ধরা পড়ে যাওয়ার চান্স অনেক বেশি আছে।